ঘন্টাখানিক সময় ধরে এই জঙ্গিরা এই 25 জন মানুষকে খুন করলো। থানা তো 1.5 থেকে 2 কিলোমিটার দূর, একজন বিএসএফ নেই, একজন সৈন্যবাহিনী নেই। 40 কিলোমিটার দূর পাহাড় পথে তারা হেঁটে এলো, ঘন্টাখানিক ধরে তাণ্ডব চালালো, কোনো প্রতিরোধ হলো না। হ্যাঁ, প্রতিরোধ করেছে একজন মুসলিম, ঘোড়ায় যাদের নিয়ে চড়ে বেড়ায়, একজন মুসলিম বুক দিয়ে রক্ষা করার চেষ্টা করেছে, তাকেও প্রাণ দিতে হলো কাফের বলে। সন্ত্রাসবাদের কোনো জাত নেই। আচ্ছা, আমি আর একটা প্রসঙ্গ উত্থাপন করি। শামশেরগঞ্জ।